Hello student, simple study YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এডুকেশনের সেকেন্ড সেমিস্টারের একটি বিষয় মেকলে মিনিট নিয়ে। তোমাদের পরাধীন ভারতবর্ষের যে সমস্ত শিক্ষা কমিশনগুলো পড়তে হবে তার মধ্যে প্রথম আছে হচ্ছে এই মেকলে মিনিট। মেকলে মিনিটটা একটা দণ্ড, মানে বিরোধ। সে বিরোধটা কি নিয়ে? প্রাচ্য শিক্ষা এবং পাশ্চাত্য শিক্ষার মধ্যে বিরোধের মীমাংসা কিভাবে হবে সেই নিয়ে শুরু হয় কিন্তু এক একটা কমিশন। কিন্তু কমিশনগুলো চলতে থাকে, কিন্তু বিরোধের মীমাংসা হয় না। এটাই হচ্ছে এর আসল একটি গল্প আছে। তো এটা শুরু কবে থেকে হয়েছিল? পরাধীন ভারতবর্ষের প্রথম শিক্ষা শ্রীরামপুর মিশন থেকে। আঠারোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয় এবং এই শ্রীরামপুর মিশনারিদের উদ্যোগেই কিন্তু প্রাচীন ভারত, মানে যে তৎকালীন ভারতবর্ষ ছিল পরাধীন ভারতে, ইংরেজি শিক্ষার প্রসার ঘটে এবং শিক্ষা ব্যবস্থা বিভিন্ন স্কুল কলেজ স্থাপন করা হয়। এগুলো কিন্তু শুরু করেছিলেন শ্রীরামপুরের মিশনারিরা, খ্রিস্টান মিশনারিরা সেই সময় ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা চালাচ্ছিলেন। তো তৎকালীন ব্রিটিশ সরকার শ্রীরামপুর মিশনারিদের এই সমস্ত কাজকর্মগুলো দেখার পর তারা ভাবলেন যে ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রে কিছু উন্নতি করার দরকার। সেই জন্য ব্রিটিশ সরকার ঠিক করলেন ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রে বার্ষিক এক লক্ষ টাকা খরচ করা হবে, যেটা ইংরেজ সরকার দেবে। কিন্তু সেই যে এক লক্ষ টাকা খরচ করা হবে, এটা নিয়ে শুরু হলো দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের মেন কারণটা কি না, এই এক লক্ষ টাকাটা কিভাবে খরচ করা হবে, কোন শিক্ষার জন্য খরচ করা হবে, তার কিন্তু কোনো সুস্পষ্ট ধারণা কোম্পানি দেয়নি। অর্থাৎ এই যে এক লক্ষ টাকা খরচ করা হবে, এটা প্রাচ্য শিক্ষার জন্য খরচ হবে না পাশ্চাত্য শিক্ষার জন্য খরচ হবে, কোন বিদ্যালয়গুলোকে অনুমোদন দেবে, কোন খাতে খরচ করবে, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার মাধ্যমটা কি হবে, ইংরাজি হবে নাকি দেশীয় ভাষা হবে, এই সমস্ত বিষয় নিয়ে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হলো। তো সেই কারণেই তৎকালীন সনদ আইন যেটা হচ্ছে, সনদ আইন বলতে চার্টার অ্যাক্ট যেটাকে বলা হয় ইংল্যান্ডের, এটা আঠারোশো তেরো সালে এই চার্টার অ্যাক্টের মাধ্যমে কিন্তু এক লক্ষ টাকার ঘোষণা করা হয় যে বার্ষিক এক লক্ষ টাকা ঘোষণা করা হবে। এটা ধারা ছিল তেতাল্লিশ নম্বর ধারা। তাহলে আঠেরোশো তেরো সালের তেতাল্লিশ নম্বর ধারাতেই প্রথম বলা হয় বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের কথা ভারতের শিক্ষার খাতে। কিন্তু এই আঠেরোশো তেরো সালের পরে এটা কিন্তু কার্যকর করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় ব্রিটিশ সরকারকে। তো এটা কার্যকর করতে গিয়ে আঠারোশো চোদ্দ সালে একটি ডেসপ্যাচ করা হয়। এর ফলে ঠিক করা হয় যে কিভাবে এটি কোন খাতে খরচ হবে। তখন দেখা যায় যে বিভিন্ন সমস্যা, কারণ কোম্পানির কোনো সঠিক অনুমোদন দেয়নি যে এটা প্রাচ্য শিক্ষার জন্য ব্যয় হবে বা এটা পাশ্চাত্য বা ভাষা, গণিত, বিজ্ঞান কোন ক্ষেত্রে এই এক লক্ষ টাকাটা ব্যয় করতে হবে, কোন ভাষার মাধ্যম হবে শিক্ষা ব্যবস্থা, এগুলোর কিন্তু কোনো বিস্তারিত ব্যাখ্যা দেওয়া ছিল না। এর জন্য কিন্তু বিভিন্ন কমিটি গঠন করা হয়। এই আঠারোশো তেরো সালের সনদ আইন কুড়ি বছর পর পর কিন্তু এটাকে চেঞ্জ করা হয়, পরিবর্তন করা হয়, কুড়ি বছর পর পর এটাকে আবারও দেখা হয় পুনর্বিবেচনা করার জন্য। তো সেক্ষেত্রে আঠারোশো তেরো, তাহলে আঠারোশো তেইশ, আঠারোশো তেত্রিশ, এরকম আঠারোশো তেত্রিশ সালে গিয়ে এই সনদ আইনে কিন্তু পুরো আবার পরিবর্তন করা হয়। ঠিক এই আঠারোশো তেরো থেকে আঠারোশো তেত্রিশ এর মধ্যে এটা নিয়ে মীমাংসা চলতে থাকে যে কিভাবে এটা ঠিক হবে। সেজন্য আঠারোশো চোদ্দতে ডিসপ্যাচ হয় এবং আঠারোশো তেইশ সাল তখনও কিন্তু এটা বাস্তবায়ন হয়নি। সেই সময় একটি কমিটি গঠন করা হয় এই সমাধান সমস্যাটা সমাধান করার জন্য। সেই কমিটি গঠন হয় আঠারোশো তেইশ সালের একত্রিশে জুলাই। যেই কমিটির নাম কি ছিল? জিসিপিআই, যার ফুল ফর্ম হচ্ছে General Committee of Public Instruction. তাহলে জিসিপিআই কবে গঠন করা হয়? আঠারোশো তেইশ সালের একত্রিশে জুলাই। এই কমিটির সদস্য ছিল কিন্তু দশজন। কমিটির সভাপতি ছিলেন জন হেরিংটন, সম্পাদক ছিলেন হেরেস উইলসন। এটা নিয়ে কমিটি গঠন হয় এবং এই কমিটির মধ্যেও দুজন নেতা ছিলেন, একজন প্রাচ্যবাদী নেতা এবং একজন পাশ্চাত্যবাদী নেতা। প্রাচ্যবাদী নেতা ছিলেন এইচ টি প্রিন্সেপ, পাশ্চাত্যবাদী নেতা হচ্ছেন ট্রিভেলিয়ান। তাহলে আর এই যে কমিটির উদ্দেশ্য কি ছিল? এই এক লক্ষ টাকা যেটা ছিল সনদ আইনে ব্যয় করার কথা তেতাল্লিশ নম্বর ধারায়, এই এক লক্ষ টাকাটা কোন খাতে ব্যয় হবে? প্রাচ্যবাদী নেতা বলছে প্রাচ্যবাদী শিক্ষার ক্ষেত্রে, প্রাচ্য শিক্ষার ক্ষেত্রে, দেশীয় ভাষা, গণিত, বিজ্ঞান এগুলোর ক্ষেত্রে ব্যয় হবে, মাতৃভাষায় শিক্ষা প্রদান। অন্যদিকে পাশ্চাত্যবাদী নেতারা, পাশ্চাত্যবাদীগণ তারা বলছে ইংরেজি ভাষায় শিক্ষা, ইংরেজি ভাষায় গণিত, ইংরেজি মাধ্যম হবে এই বিষয়ে। এই নিয়ে গন্ডগোল চলতেই থাকলো। চলে এলো উনিশশো তেত্রিশ সাল। উনিশশো তেইশ সালে, উনিশশো না আঠারোশো তেইশ সালে গঠন করা হয়েছিল, আঠারোশো তেত্রিশ সালে সনদ আইন কুড়ি বছর হয়ে গেল, আবার এটা পুনর্বিবেচনা করা দরকার। ঠিক সেই সময় এই জিসিপিআর সদস্য হিসাবে আসেন লর্ড মেকলে। তাহলে লর্ড মেকলেকে এই সময় সদস্য করা হয় এবং লর্ড মেকলে সদস্য হওয়ার পর এখানে সভাপতি হন এবং তিনি কিন্তু এই জিসিপিআই এর সদস্যের মাধ্যমে এই যে মেকলে মিনিটের যে দণ্ড এক লক্ষ টাকা, তার একটা সুস্পষ্ট খসড়া প্রস্তুত করেন। তার খসড়াটাই প্রকাশিত হয় আঠেরোশো পঁয়ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি, যার নাম হচ্ছে এই মেকলে মিনিট। তাহলে মেকলে মিনিট আসলে কি জিনিস? এই যে প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে দণ্ড এক লক্ষ টাকা নিয়ে, তার একটি খসড়া মেকলে আঠারোশো তেত্রিশ সালে জিসিপিআই সদস্য হওয়ার পর তৈরি করলেন, সেই খসড়াটাই প্রকাশ করলেন আঠারোশো পঁয়ত্রিশ সালের দোসরা ফেব্রুয়ারি। এটাই বলা হচ্ছে মেকলে মিনিট।
এবার আমাদের জানতে হবে এই মেকলে মিনিটের কি কি সুপারিশ তিনি করেছিলেন। সুপারিশগুলো আমরা একটু জেনে নিই। তো সুপারিশগুলো কি, সুপারিশটা কিসের ক্ষেত্রে করবে? যেগুলো দণ্ড সেগুলো নিয়ে সুপারিশ করতে হবে। দণ্ড কি? শিক্ষার উদ্দেশ্য। তাহলে সুপারিশ মেকলে করেছিল শিক্ষার উদ্দেশ্য কি হবে তিনি বলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে দেশীয় ভাষা অত্যন্ত নিম্নমানের, এতটাই নিম্নমানের যে আমাদের দেশের ভাষা সেটা নাকি দিয়ে তা দিয়ে ইউরোপের জ্ঞান বিজ্ঞান বা ইউরোপের গণিত, ভাষা, সাহিত্য, বিজ্ঞান এগুলোকে চর্চা করা যায় না, আমাদের দেশীয় ভাষা এতটা নিম্নমানের। তাই ইউরোপের যে বিজ্ঞান আছে, যে গণিত আছে, ভাষা আছে, সেগুলোকে চর্চা করতে গেলে ইংরেজি ভাষার মাধ্যমে সেগুলোকে চর্চা করতে হবে। মেকলের প্রথম প্রাধান্যই ছিল কিন্তু নিজেদের দেশের ভাষা, অর্থাৎ ইংরেজি ভাষা, আর অবহেলা করেছিল সবসময় দেশীয় ভাষাকে। তাহলে শিক্ষার উদ্দেশ্য তিনি বলে দিয়ে গেলেন যে পাশ্চাত্য উদ্দেশ্যই হচ্ছে তার উদ্দেশ্য, পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য ভাষা, পাশ্চাত্য গণিত, পাশ্চাত্য সাহিত্য, সবকিছু প্রাচ্য শিক্ষা করতে হবে, এটাই কোম্পানি বলেছে এক লক্ষ টাকা ব্যয়। তারপর কি ভাষার মাধ্যম, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি মেকলের উদ্দেশ্যই ছিল যে ভাষাটা হবে ইংরেজি ভাষা, কারণ তিনি তো দেশীয় ভাষাকে অবহেলা করেছেন, তাই সেই ভাষায় নিশ্চয়ই শিক্ষা লাভ করবে না, তাহলে শিক্ষা লাভ করতে হবে ইংরেজি ভাষা। আর কি হবে বিষয়, বিষয়টাও কি হবে যেটা ইংরেজদের বিষয় সেরকমই হবে, মানে ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান, ইউরোপীয় গণিত, ইউরোপীয় সাহিত্য এগুলোকে পড়তে হবে, এগুলোই পাঠ্যক্রমে থাকবে, অন্তর্ভুক্ত করা হবে এই সমস্ত বিষয়। আর সরকারি নিয়ন্ত্রণ, সরকার কিভাবে নিয়ন্ত্রণ করবে, তো মেকলে এক্ষেত্রে একটি কিন্তু ধারণা দিয়েছিলেন যে সরকারকে ভারতবর্ষের সমস্ত জনগণকে ধরে ধরে শিক্ষিত করার কোনো দরকার নেই। তার মতে এটা ভারতবর্ষের জনগণকে শিক্ষিত করতে হবে কি জন্য প্রয়োজন না, সরকারি কর্মচারীদের তাদের কাজকর্ম করার জন্য কিছু শিক্ষিত লোক দরকার, তো সরকারের সেইটুকু মানুষকে শিক্ষিত করলেই হবে। গোটা ভারতবাসীদের সবাইকে শিক্ষিত করা সরকারের দায় নয়। সরকার শুধুমাত্র উচ্চ শ্রেণীর মানুষদের মধ্যে শিক্ষা প্রদান করবে, তাদেরকে শিক্ষার সুযোগ দেবে, তার ফলে তাদের নিচুতলার যে মানুষরা আছে তারা কিন্তু তাদের থেকে শিক্ষা লাভ করতে পারবে। অর্থাৎ চুইয়ে পড়া নীতির কথা তিনি তিনি এটাকে বলেন যে সরকার শুধুমাত্র ওপর তলা ওপর শ্রেণীর মানুষদের শিক্ষা প্রদান করবে এবং তার থেকে চুয়ে চুয়ে কিন্তু নিচের তলা শ্রেণী বা নিম্ন শ্রেণীর মানুষরা শিক্ষা লাভ করবে। এটাই ছিল মেকলে মিনিটের কথা। আর মেকলে মিনিট বা লর্ড মেকলের একটি গুরুত্বপূর্ণ কথা ছিল, যে কথাটা তিনি বলেছিলেন যে ভারতীয় ভাষা এতটাই নিম্নমানের যে সমগ্র ভারতবর্ষের জ্ঞান কিনা ইউরোপের এক লাইব্রেরির একটা তাকের সমান। সেই কথাটা কিন্তু তিনি বলেছিলেন যে আমাদের ভারতবর্ষের সমগ্র ভারতবর্ষের যা জ্ঞান আছে ইউরোপের একখানা লাইব্রেরির একটি তাকেই তাকে নাকি সীমাবদ্ধ করে দেখা যায়, সেই পার্থক্যটা তিনি করেছিলেন। অর্থাৎ তিনি কতটা নিম্নভাবে বোঝাতে চেয়েছিলেন যে দেশীয় ভাষা কত নিম্নমানের তার কাছে। তো এই যে মেকলে মিনিট, এটার কিন্তু পরবর্তীকালে চরম বিরোধিতা হয়, কারণ এটা বাস্তবে প্রয়োগ করতে গেলে দেশীয় ভাষাকে অবহেলা করা হচ্ছে, দেশীয় যে সংস্কৃতি আছে সেটাকে অবহেলা করা হচ্ছে, ভারতীয়রা খুব ক্ষোভ প্রকাশ করেন এবং এটা কিন্তু চরম বিরোধিতা করা হয়। এর ফলেই কিন্তু আসে উডের ডেসপ্যাচ। তো উডের ডেসপ্যাচটা আমরা এই ক্লাসে পড়বো না, আমরা এই ক্লাসে শুধুমাত্র লর্ড মেকলের যে মেকলে মিনিট সেটা নিয়ে পড়লাম। তো মেকলে মিনিটের প্রথম জিনিস গঠন হয়েছে আঠারোশো পঁয়ত্রিশ দোসরা ফেব্রুয়ারি। এগুলো হচ্ছে সব মেকলে মিনিটের আগের ইতিহাস, মানে আঠারোশো তেরো থেকে সেই শুরু হয় চার্টার অ্যাক্ট বা সনদ অ্যাক্ট থেকে, আঠারোশো তেষট্টি তেইশ যেটা জিসিপিআই হয়, আঠারোশো তেত্রিশে মেকলেকে সভাপতি করা হয় এবং আঠারোশো পঁয়ত্রিশে তিনি এটা সুপারিশ প্রদান করে, সেটাই মেকলে মিনিট। এবং তার উদ্দেশ্য কি ছিল? তার সদস্য, সভাপতি, সম্পাদক, প্রাচ্যবাদী নেতা, পাশ্চাত্যবাদী নেতা, দ্বন্দ্বের কারণ এবং সুপারিশ, যেগুলোই দ্বন্দ্বের কারণ সেগুলোই সুপারিশ। তো এই হচ্ছে টোটাল মেকলে মিনিট। খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। এটাকে একবার গল্পের মতন মুখস্থ করে নেবে, মুখস্থ মানে এটা বুঝে নেবে, পড়ে নেবে, বই থেকে রিডিং করবে, দেখবে খুব ভালোভাবে গল্পের মতন কিন্তু বিষয়গুলো বোঝা হয়ে গেছে। তো এরপর প্রথম থেকে কিন্তু এগুলোকে আমরা ধাপে ধাপে পড়তে থাকবো, অর্থাৎ মেকলে মিনিট পরের দিন পড়বো কিন্তু আমরা উডের ডিসপ্যাচ, কারণ এটা পরপর প্রতিটা লিঙ্ক আছে, তো আগের বিষয়টা না জানলে কিন্তু পরের বিষয়টায় যাওয়া যাবে না। তো এইভাবে আমরা প্রত্যেকটা আস্তে আস্তে জানতে থাকবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।